বর্তমান সিচুয়েশন, বর্তমান যে জগৎ, বিশেষ করে বাংলার মানুষ মুসলমান একটা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন কাটাচ্ছেন SIR যে ভোটার ভেরিফিকেশন, এখন প্রত্যেকটা মুসলিম, প্রত্যেকটা হিন্দু, প্রত্যেকটা নাগরিক একটা আতঙ্কে আতঙ্কিত যে আগামী দিন আমার ভোটার লিস্টের নামটা থাকবে কি থাকবে না, আগামী দিন আমরা ভারতীয় নাগরিক হিসাবে পরিচয় দিতে পারবো কি পারবো না। প্রত্যেকটা মানুষের একটা প্যানিক কাজ করছে, একটা ভয়, একটা আতঙ্ক কাজ করছে। কারণ আমরা আসামে দেখেছি প্রায় উনিশ লক্ষ নাম বাদ গিয়েছে, আমরা বিহারে দেখেছি প্রচুর সংখ্যক মানুষের নাম বাদ গিয়েছে, এবং রাজনৈতিক যেভাবে টানা পড়ন চলছে তাতে মুসলিমদের মধ্যে একটা ভয় সঞ্চয় হওয়া এটাই স্বাভাবিক। তেমন একটা প্রেক্ষাপটে হয়তো কিছু বলার আমার ছিল বা বলতে হতো, কারণ আমরা কেবল আলিম ধর্ম দিকটা দেখব, বাকিটা দেখব না তা নয়। একটা আলেমে দ্বীনের কাজ হলো দিন তথা ধর্মীয় দিকটা যেমন দেখা, একটা মমিন একটা মুসলমানের বাস্তব জগতে জীবনটা কেমনভাবে চলবে পূর্ণ দিকটা তার দেখা, তার সহযোগিতা করা একটা আলেমে দ্বীনের একটা রাহবারের কর্তব্য, দায়িত্ব, ডিউটির মধ্যে পড়ে। যে যে কটা মানুষ আপনারা আছেন, মা বোনেরা আছেন, একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন। আমি লম্বা বক্তব্য রাখবো না, তবে ভয়ের কোনো কারণ নেই। যদি দুই হাজার দুই সালে আপনার নাম থাকে তাহলে আপনার কোনো কাগজ লাগবে না। যদি দুই হাজার দুইয়ে আপনার বাবার নাম থাকে, মায়ের নাম থাকে, দাদার নাম থাকে, দাদির নাম থাকে, আপনার কোনো কাগজ লাগবে না। যদি আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার দাদার নাম, আপনার দাদির নাম, যদিও নানা নানির কথা শোনা যাচ্ছে, যদিও আমি এটা কনফার্ম না নানা নানিতে হবে কি না, এটা আমি এখনো ইনস্ট্রাকশন পাইনি, অ্যাজ এ ইলেকশন কমিশনের পার্সন হিসাবে আমি এখনো পাইনি, তবে শোনা যাচ্ছে এটাও হয়তো পারমিশেবল হবে। বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি, যদি কারো এই নামগুলো না থাকে তখন কি করবেন? যদি বাবা, মা, দাদা, দাদি, নানা, নানির নাম থাকে তাতেও কোনো ভয়ের কারণ নেই। যদি আপনি ভারতীয় নাগরিক হন, কোনো কারণবশত আপনার বাবার নাম উঠিনি, দাদার নাম উঠিনি, দাদির নাম উঠিনি, নানার নাম উঠিনি, নানির নাম নেই, তার আগেই তারা মারা গিয়েছিল, ভয়ের কোনো কারণ নেই। আপনাদের একটা প্রমাণ করতে হবে এর এক মাস পর চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত SIR কাজ হবে।
তারপর যদি আপনার নামটা না ওঠে, আবার এক মাস, এতক্ষণ পর্যন্ত যে রেস্ট্রিকশন আছে, আবার এক মাস যাদের নামটা ওঠেনি, কেন ওঠেনি আপনাদেরকে আবার নতুন করে ডাকা হবে। এবং একটা চোদ্দোটা এগারোটা কাগজের মধ্যে যে কোনো একটা কাগজ যদি আপনি দেখাতে পারেন, বার্থ সার্টিফিকেট তো তখন থাকার কথা নয়, বিভিন্ন রেজিস্ট্রেশন, জমির দলিল, রেকর্ড, পর্চা, এমনকি সরকার স্বীকৃত কোনো একটা প্রতিষ্ঠান থেকে কোনো একটা সার্টিফিকেট যদি কেউ ইস্যু করতে পারে, তাহলে তার নামটা এখানে থাকবে। তা যাই হোক, এটা আমি আমার দায়িত্ব হিসাবে কথাটা বললাম, কারণ আতঙ্কের পরিবেশ চলছে। আমি আজকে বেশি লম্বা।